ম্যাডাম, USP নিউজে আপনাকে স্বাগত। ম্যাডাম, আমরা এখনই খুবই আমরা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জায়গায় দেখি ক্রিটিক্যাল কমেন্ট, বিষয়টি কি যদি আমাদের একটু বলেন।
আচ্ছা, ক্রিটিক্যাল কমেন্ট হলো একটা আমাদের সাইকোলজি ভাষায় যেটা আমরা একটা নেগেটিভ এক্সপ্রেস ইমোশনের মধ্যে পড়ে। তো নেগেটিভ এক্সপ্রেস ইমোশন হলো যে আমাদের ফ্যামিলি মেম্বারদের নিজেদের মধ্যে কেমন ধরনের এক্সপ্রেস করছে ইমোশনটাকে, ঠিক আছে, একে অপরের প্রতি। সেই ইমোশনটা পজিটিভও হতে পারে, নেগেটিভও হতে পারে। তো নেগেটিভ এক্সপ্রেস ইমোশনের মধ্যেই ভাগ হলো ক্রিটিক্যাল কমেন্ট। ক্রিটিক্যাল কমেন্ট মানে কথাটা খুব রূঢ়ভাবে বলা আর খুব স্টিগমাটাইজ করে বলা। যেমন হলো যে তুমি এটা করতে পারো না, তোমার দ্বারাই কিছু হয় না, বা বিভিন্ন ধরনের আমরা ফ্যামিলি কনফ্লিক্টে দেখি যে এই ক্রিটিক্যাল কমেন্ট থেকে কিন্তু সূত্রপাত হয় ফ্যামিলি কনফ্লিক্ট, সেটা আস্তে আস্তে কিন্তু ডিভোর্সের দিকে চলে যায়। তো এই ক্রিটিক্যাল কমেন্টটাকে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ফ্যামিলির, মানে ফ্যামিলিটাকে ভালোভাবে তৈরি করার ক্ষেত্রে।
ম্যাডাম, এক্ষেত্রে ক্রিটিক্যাল কমেন্ট কোনো মৃত্যুর কারণ, আত্মহত্যার কারণ হতে পারে?
একদম ক্রিটিক্যাল কমেন্ট শুনতে শুনতে বিভিন্ন ধরনের আমরা যখন কেস স্টাডি আমরা দেখি, দেখা যায় যে বিভিন্ন ধরনের যে ফ্যামিলি কনফ্লিক্ট বা ফ্যামিলি থেরাপির পেশেন্টরা আমাদের কাছে আসে, তাদের মেন মানে মেন কারণই হলো দেখি একে অপরের প্রতি ক্রিটিক্যাল কমেন্ট। তো এই ক্রিটিক্যাল কমেন্টের জন্য কী কী হতে পারে আমি বলি। কোনো মানুষ ডিপ্রেশনে চলে যেতে পারে, ফ্যামিলি কনফ্লিক্ট বেড়ে যেতে পারে, বিভিন্ন ধরনের মানসিক সমস্যা যেমন আমরা বলি স্কিজোফ্রেনিয়া, বাইপোলার অ্যাফেক্টিভ ডিসঅর্ডার, এইগুলো কিন্তু প্রচুরভাবে রিল্যাপস করে যায়, মানে ভালো হয়ে যাচ্ছে কিন্তু আবার রিল্যাপস করে যায় এই ক্রিটিক্যাল কমেন্টের বিরুদ্ধে, মানে ক্রিটিক্যাল কমেন্টের জন্য, ঠিক আছে।
ম্যাডাম, আমরা এই কিভাবে এর থেকে বেরিয়ে আসতে পারি, বা যে ক্রিটিক্যাল কমেন্ট করছে সে কিভাবে নিজেকে নিয়ন্ত্রণ করবে, বা যে শুনছে সেও বা কিভাবে রিয়্যাক্ট করবে?
হুম, একদম। ফার্স্ট যদি বলি, এই ক্রিটিক্যাল কমেন্টটাকে কিন্তু একদমই কাট করে ফেলতে হবে নিজেদের ফ্যামিলি থেকে, যেন সুস্থ ফ্যামিলি তৈরি করার ক্ষেত্রে কিন্তু ক্রিটিক্যাল কমেন্টটা একদমই বাদ দিয়ে দিতে হবে। ক্রিটিক্যাল কমেন্ট যারা করছেন তারা আটকাবেন কী করে? কারণ প্রথমত জিনিসটাকে বুঝবেন, আমরা একটা অন্যের বিরুদ্ধে আমি একটা, হ্যাঁ ঠিক আছে ভুল করতেই পারে, তাই না? তো ভুলটাকে যদি আমরা ক্রিটিসাইজ হিসাবে করি তাহলে তো সে তার ভুলটা কোনোদিনই শুধরাবে না, উল্টে তার মধ্যে কিন্তু আরও মানে নিজেকে শোধরানোর যে প্রবণতা বা চেষ্টা সেটা কিন্তু কমে যাবে। তো তাই জন্য যে ক্রিটিক্যাল কমেন্ট করছেন তাকে কিন্তু বুঝতে হবে যে কোনো কমেন্ট করছি মানেই যে সেটা ওর ক্ষেত্রে ভালোর জন্য করছি সেটা কিন্তু নয়। কথা অন্যভাবেও বলা যায়, দোষটা কিন্তু অন্যভাবেও দেখা যায়। ফার্স্ট, যার প্রতি ক্রিটিক্যাল কমেন্ট হচ্ছে সে তো তার মধ্যে আস্তে আস্তে শুনতে শুনতে কী হচ্ছে, তার কনফিডেন্স কমে যাচ্ছে, তার মধ্যে একটা জড়তা ভাব তৈরি হচ্ছে, আমি কিছু পারি না সেই জিনিসটা তৈরি হচ্ছে। তো এইগুলোকে আমার মনে হয় না নিছকই না ভেবে যে একটা মানুষ ক্রিটিক্যাল কমেন্ট আমার বিরুদ্ধে করলো বলেই আমাকে সেটা নিয়ে ভাবতে হবে, ভেবে আমার মধ্যে কনফিডেন্সের অভাব তৈরি করতে হবে, সেটা কিন্তু নয়। সেটাকে ভাবুন যে আদৌ কি এটা আমার জন্য প্রযোজ্য।
আমরা অনেক ক্ষেত্রে ম্যাডাম জানতে পারি যে অনেকেই রিয়্যাক্ট করে।
আর হুম
সাপোজ আমি শুনলাম তুমি না তোমার নাম এরম শুনছিল, এই ধরনের কমেন্টে মানুষ কিরম রিয়্যাক্ট করা উচিত?
হুম
অনেকেই লক্ষ্য করে এই রিয়্যাক্ট করে, ও তো ডিপ্রেশনে যায়, সেক্ষেত্রে কী করবে সে?
হুম হুম হ্যাঁ, তো সেক্ষেত্রে আমার মনে হয় যে একটাই করণীয়, যে আগে আপনার মধ্যে সেলফ জাজমেন্ট তৈরি করতে হবে যে আমাকে কার কথাটা নেব আর কার কথাটা নেব না, কোন কথাটা আমার ভালোর জন্য মানুষ বলছে আর কোন কথাটা আমার ভালোর জন্য বলছে না। তো এই জাজমেন্ট ইস্যুসটা যদি আমরা তৈরি করতে পারি, জাজমেন্ট স্কিলটা যদি আমরা নিজেদের মধ্যে তৈরি করি না, তাহলে এই রিয়্যাক্ট বা অ্যাঙ্গার আউটবার্স্ট এই জিনিসগুলো কিন্তু একদমই আর আসবে না।
ম্যাডাম, এই ধরনের ক্রিটিক্যাল কমেন্টের শুরু কোন বয়স থেকে হচ্ছে বা কোন বয়সের পর এটা বেড়ে যাচ্ছে সমাজে?
আচ্ছা, ক্রিটিক্যাল কমেন্টটা হয় প্রথমত ফ্যামিলির মধ্যে যদি মনে করুন কেউ একটু কমজোরি থাকে, আর আরেকজন অপরজন হয়তো খুব বেশি ভালো, তার কেরিয়ারটা এস্টাবলিশ, সে তখন অন্যদের ক্ষেত্রে ক্রিটিক্যাল কমেন্ট, এই তুই কিছু পারিস না, তোর দ্বারা কিছু হবে না। অনেক সময় প্যারেন্টসরা তার বাচ্চাদের বলে থাকে, কোনো কিছু ভুল করলো রিপিটেডলি, তারপরে থেকে বলতে হয়, এই তুই দ্বারা কিছু হবে না, কিছু করবি না। বা ফ্যামিলি থেরাপিতে হাজব্যান্ড ওয়াইফের মধ্যেও কিন্তু ক্রিটিক্যাল কমেন্ট হতে পারে, তাদের কেরিয়ার নিয়ে বলুন, পার্সোনাল লাইফ নিয়েও কিন্তু ক্রিটিক্যাল কমেন্ট হতে থাকে, বা বিভিন্ন কাজ নিয়ে, তো সেই ক্ষেত্রেও কিন্তু ওটা হয়। আর আরেকটা হয় যেটা আমরা টিনেজ গ্রুপ, আর যেটা স্কুল, এগুলোতেও কিন্তু ফ্রেন্ড সার্কেলে বা টিনেজের যে বয়সটা, সেই বয়সের মধ্যেও কিন্তু ক্রিটিক্যাল কমেন্ট হতে থাকে।
ম্যাডাম, আমরা সোশ্যাল মিডিয়া অনেক সময় দেখতে পাই যে বিভিন্ন ভিডিও ভাইরাল হয়, সেখানে দেখা যায় যে কিছু কিছু ছেলে মেয়ে সন্তানরা তারা পিতামহ বা গুরুজনদের অবহেলা করছে, মারধরও করছে, বা তাদের প্রতি ক্রিটিক্যাল কমেন্ট কতটা ভাবে আপনি এখনো পর্যন্ত কেস স্টাডিতে পেয়েছেন?
হুম হুম। এই বয়স্কদের প্রতি যে ক্রিটিক্যাল কমেন্টের কথা বলছেন তো?
হুম হুম হুম
আমার কাছে যখন আমার ওই বিভিন্ন ধরনের ডিমেনশিয়া বা কেসগুলো আসে, বৃদ্ধদের কেসগুলো, তখন দেখা যায় প্রায়ই সময় তাদের ছেলেরা বলুন বা তাদের হয়তো ধৈর্য শক্তিটা হয়তো বাঁধ ভেঙে গিয়েই বলছে, কিন্তু সেক্ষেত্রে কিন্তু তাদের, কারণ তারা তো বুঝতে পারছে না, তারা তো ডিমেনশিয়ায় ভুগছে, তাই না? কিন্তু তাদের ছেলেদের হয়তো আরও অনেক প্রেশার আছে, সেখান থেকে বাধ্য হয়ে হয়তো বলছে। তো আমি বলবো ছেলেদের জন্য একটা মেসেজ যে ধৈর্য ধরো, কারণ এখন ভাবতে হবে যে এই বয়সটা তোমাদের ক্ষেত্রেও আসবে। আর এই যে এখন হয়তো বাচ্চা বাবাদের ডিমেনশিয়া বা কোনো রোগ হয়ে গেছে, তখন হয়তো তোমাদের বাচ্চাদের মতন করেই বাবাকে হ্যান্ডেল করতে হচ্ছে, বোঝাতে হচ্ছে। তো সিমিলারলি এটা ভাববে যে আমার বয়সটাও কিন্তু ছোট ছিল, তখনও কিন্তু বাবা আমাকে এরকম করেই বোঝাতো, রাইট? আর যখন বয়স্কদের ক্ষেত্রে বলবো যে কারণ ওদের তো ডিমেনশিয়া, ওদের তো ওদেরকে বোঝার ক্ষমতাটাই নেই, তাই না? তো ওদের কাছে শুধুমাত্র সাপোর্টিভটাই যথেষ্ট। তো
কোনো পরিবারে যদি ক্রিটিক্যাল কমেন্টের পরিমাণ বেড়ে যায়, কিভাবে আপনারা সাহায্য করতে পারেন?
ক্রিটিক্যাল কমেন্টের পরিমাণ বাড়লে প্রথমেই বলি ফ্যামিলি থেরাপি করাতে, রাইট? তো ফ্যামিলি থেরাপির অনেকগুলো পার্ট আছে, তার সাথে সাথে সাইকো এডুকেট করতে হবে, বোঝাতে হবে যে ক্রিটিক্যাল কমেন্ট কতটা দায়ী মানসিক সমস্যা তৈরি করার ক্ষেত্রে। এতটুকুই।
ওকে।
এই বিভিন্ন ধরনের সমস্যা ফেস করা যদি করেন আপনারা, তারা আমাদের কাছে নির্দ্বিধায় আসতে পারেন। মাইন্ড কেয়ারে আসুন, এখানে উন্নত মানের সাইকোলজিস্টরা থাকেন, তারা এই প্রবলেমগুলোকে খুব ইজিলি সলভ করতে পারেন।
কিভাবে আসবেন আপনাদের এখানে?
বালি স্টেশন থেকে, বালি স্টেশনের কাছেই মাইন্ড কেয়ার, তো বালি স্টেশনের ওয়াকিং ডিস্টেন্সেও আসতে পারেন, আবার অনেকে বিভিন্ন ধরনের গাড়ি বা রিক্সা করেও কিন্তু এই রাস্তায় আসতে পারেন।
নমস্কার, আপনার নাম?
Jhumki Mukherjee Chowdhury, neuropsychologist and family therapist.